আগের রাতে ডাক পাওয়ার পর মঙ্গলবারই ঢাকা ক্যাপিটালসের অনুশীলনে আত্মবিশ্বাসী mosaddek hossain সৈকত। দু হাজার চব্বিশের চোদ্দ অক্টোবর বিপিএল ড্রাফট থেকে যখন কেউ তাকে নিল না, অনেকের মতো এই ক্রিকেটারের কাছেও তা ছিল অবিশ্বাস্য। টুর্নামেন্ট যখন শুরু হলো তখন তো সব আশাই শেষ হয়ে গিয়েছিল। গতবার দুর্দান্ত ঢাকার ক্যাপ্টেন এবার বাইরে বসেই কাটাবেন। পেশাদার একজন ক্রিকেটারের জন্য দর্শক হয়ে থাকাটা হয়তো সবচেয়ে বেশি কষ্টের। সৈকতের সেই আক্ষেপের পর্ব ঘুচল খালেদ মাহমুদ সুজনের হাত ধরে। ঢাকায় সুযোগ পাওয়ার পেছনে যে দলটার কোচ সুজনের একক ভূমিকা ও কৃতিত্ব রয়েছে তা বিনা বাক্যেই স্বীকার করে নিয়েছেন এই অলরাউন্ডার।
আমি তো অবশ্যই চেষ্টা করব, আসলে পুরো ক্রেডিটটাই ওনার ওনার জন্য এই পর্যন্ত এখন পর্যন্ত এই টিমে আসা। সো চেষ্টা করব যে ওনার যে এক্সপেকটেশন আমার প্রতি আমি সেটা ফুলফিল করার চেষ্টা করব।
টুর্নামেন্টের তিন ম্যাচ খেলে ফেলার পর মোসাদ্দেককে নিতে হলো ঢাকা ক্যাপিটালসের। একটা ম্যাচেও আসেনি জয়। শাকিব খানের দলের অবস্থান পয়েন্ট টেবিলের সবার শেষে। পঁচিশ সদস্য বিশিষ্ট স্কোয়াড হলেও একটা জায়গায় দুর্বলতা অনুভব করেছেন হেড কোচ সুজন, যা তাকে বাধ্য করেছে টুর্নামেন্টের মাঝপথে সৈকতকে দলে অন্তর্ভুক্ত করতে। কিন্তু কি সেই দুর্বলতা?
I believe যে মোসাদ্দেককে নেওয়ার পিছিয়ে একটা কারণ ছিল we don't have an off spinner, যে বা কোনো যখন ব্যাটসম্যানরা বা হাতিরা আসে আমরা আমাদের লেফট আর্ম স্পিনের উপরে ডিপেন্ড করতে হয় কিংবা ফাস্ট বোলিংয়ের উপরে ডিপেন্ড করতে হয়। তো একটা ভ্যারিয়েশন থাকা দরকার, টিম কম্বিনেশনের জন্য প্রয়োজন ছিল বলে হয়তো বা নেওয়া হয়েছে ওকে আমরা।
ঢাকা প্রিমিয়ার লিগে দীর্ঘ বারো বছর ধরে আবাহনীতে খেলছেন মোসাদ্দেক সৈকত। এই দলেরও হেড কোচ খালেদ মাহমুদ। ডিপিএলে নিয়মিত পারফর্ম করা এই ক্রিকেটারের শক্তিমত্তা সম্পর্কে সুজনের থেকে ভালো খুব কম কোচই জানেন। বিপিএলে ঢাকা ক্যাপিটালসের সবচেয়ে খারাপ সময়টাতেই সৈকতের শরণাপন্ন হয়েছেন তিনি। সিলেট পর্ব থেকেই নতুন কম্বিনেশন নিয়ে নতুন শুরুর অপেক্ষায় রয়েছেন ক্যাপিটালসের হেড কোচ। চোদ্দ অক্টোবর দু হাজার চব্বিশ থেকে পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশ মাঝের এই সময়টা সৈকতের জন্য কঠিন ছিল। এনসিএল টি টোয়েন্টিতে তাকে শুরু থেকেই দেখা যাওয়ার সম্ভাবনা থাকলেও তিনি চলে গিয়েছিলেন লঙ্কা টি টেন লিগে খেলতে। সেই টুর্নামেন্ট শেষ করে দেশে ফিরে পরবর্তী সময়টা ক্রিকেটের বাইরেই কাটাতে হচ্ছিল। বিপিএলের সুযোগ না পাওয়ায় হতাশা যে ঘিরে ধরেছিল তাকে, সেটাও জানিয়েছেন ক্রিকফ্রেঞ্জির কাছে। এই কঠিন সময়ে কিছু মানুষ সৈকতের পাশে ছিল যারা সব পরিস্থিতিতেই সাপোর্ট দিয়ে যান তাকে। এই সময়ের মধ্যেই তার কথা হয়েছে সাকিব আল হাসানের সাথেও।
না, ওনার সবসময় পজিটিভ কথাবার্তা, যে উনি যখনই অপরচুনিটি আসবে ভালো খেলার চেষ্টা করবি। সো এরকমই আর কি, ওনার সাথে যখনই কথা হয় পজিটিভ কথাবার্তাই হয়।
বিপিএলে পাওয়া সুযোগকে কাজে লাগাতে চান মোসাদ্দেক। এখানে ভালো করে আরও ভালো কিছুর দ্বার উন্মুক্ত করতে চান তিনি।
না, এটা তো আপনি প্রথমেই ক্লিয়ার করলেন যে এখানে হয়তো অনেক রকমের ব্যাপার থাকতে পারে। সো সেটা নিয়ে আর এখন আসলে আমি কথা বলতেই চাই না। এটা আমি এনসিএল টি টোয়েন্টির সময় অনেক কথা বলেছি এই বিষয়গুলো নিয়ে। সো হয়তোবা এটার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। হয়তোবা আমি চেষ্টা করবো আমার দিকে সামনের দিকে ভালো করার। আমি ভালো খেলতে থাকলে অবশ্যই কেউ আমাকে আটকাতে পারবে না।
Jayanta Bindu, Cricfrenzy.